দেশজুড়ে জনসমর্থনে তীব্র প্রতিযোগিতায় আছেন ডেমোক্রেটিক president প্রার্থী কামালা হ্যারিস এবং রিপাবলিকান প্রার্থী Donald Trump. New York Times ও সিয়েনা কলেজের যৌথ জরিপ বলছে, এই মুহূর্তে দুই প্রার্থী সারা দেশে সাতচল্লিশ শতাংশ করে জনসমর্থন ধরে রেখেছেন। যদিও ব্যাটল গ্রাউন্ড স্টেট পেনসিলভেনিয়ায় চার পয়েন্টে এগিয়ে আছেন কামালা। অবশ্য ম্যারিস্ট জরিপ বলছে উইসকনসিন এবং মিশিগানেও তিনি ট্রাম্পকে পেছনে ফেলেছেন। অন্যদিকে ফক্স নিউজের জরিপ বলছে জাতীয়ভাবে ট্রাম্পকে দুই পয়েন্টে পেছনে ফেলেছেন কামালা হ্যারিস। এদিকে সেলিব্রিটি অপ্রাহ উইনফ্রে, বিশ্বখ্যাত গায়িকা টেলর সুইফট সহ এক ঝাঁক তারকা হ্যারিসের পক্ষে প্রচারে নেমেছেন।
আসছে পাঁচই নভেম্বরের নির্বাচনের আবেশ এরই মধ্যে পাওয়া যেতে শুরু করেছে। শুক্রবার থেকে কয়েকটি স্টেটের বাসিন্দারা সশরীরে আগাম ভোটে অংশ নিচ্ছেন। এর মাঝেই খবর পাওয়া গেল, অগাস্টে রিপাবলিকান প্রার্থী সাবেক president ডোনাল্ড ট্রাম্পের চেয়ে তিন গুণ বেশি নির্বাচনী তহবিল সংগ্রহ করেছেন ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিস। শুধু তাই নয়, সাধারণ মানুষের অভাবনীয় স্রোত দেখা যাচ্ছে নীল শিবিরের র্যালিতে। সেই সাথে অপরা উইনফ্রে, টেইলর সুইফটের মতো এক ঝাঁক তারকা হ্যারিসের পাশে এসে জোরালো সমর্থন দিচ্ছেন, অংশ নিচ্ছেন বিভিন্ন প্রচারণায়। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ট্রাম্পের মতো অহংকারী লোককেও স্বীকার করে নিতে হচ্ছে তার প্রতিপক্ষ যথেষ্ট ভালো করছে। কিন্তু হ্যারিস যে নারী, সেই কথাটাও বলতে ভুললেন না সাবেক president. প্রকৃতপক্ষে ট্রাম্প পুরুষতান্ত্রিক আমেরিকান সমাজের প্রতিভূ, তাই বিশ্বের সবচেয়ে আধুনিক দেশ হিসাবে দাবি করলেও এখানে নারীর প্রতি বৈষম্য এখনও প্রবল। তাই তো একের পর এক কটাক্ষের শিকার হচ্ছেন কামালা, যে কারণে তার স্বামী সেকেন্ড জেন্টলম্যান ডগলাস এমহফকে সন্তানকে পাশে নিয়ে বলতে হচ্ছে, যেভাবেই মাতা পিতার আসনে যাক না কেন সবাইকেই ত্যাগ স্বীকার করতে হয়, সেই সাথে সন্তান লালন পালনে স্বর্গীয় সুখের অধিকারী হতে হয়। এই যখন অবস্থা, তখন new York টাইমস ও সিয়েনা কলেজের যৌথ জরিপ বলছে, দেশজুড়ে জনসমর্থনে তুমুল লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন ট্রাম্প ও হ্যারিস। এই মুহূর্তে দুই প্রার্থী সারা দেশে সাতচল্লিশ শতাংশ করে জনসমর্থন ধরে রেখেছেন। যদিও ব্যাটলগ্রাউন্ড স্টেট পেনসিলভেনিয়ায় চার পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছেন হ্যারিস। অবশ্য ম্যারিস্ট জরিপ বলছে উইসকনসিন এবং মিশিগানেও রিপাবলিকান প্রার্থী থেকে এগিয়ে রয়েছেন হ্যারিস। অন্যদিকে ফক্স নিউজের জরিপে উঠে এসেছে জাতীয়ভাবেই ট্রাম্পকে দুই পয়েন্টে পেছনে ফেলেছেন ডেমোক্রেটিক প্রার্থী। এদিকে সেলিব্রিটি অপরা উইনফ্রে, বিশ্বখ্যাত গায়িকা টেইলর সুইফট সহ এক ঝাঁক তারকা হ্যারিসের হয়ে প্রচারণায় নেমেছেন। একটি জরিপ বলছে, সুইফট সমর্থন দেওয়ার পর থেকে নিরপেক্ষ এবং রিপাবলিকানদের একটা অংশ মনে করছে হ্যারিস আগামী নির্বাচনের দৌড়ে কিছুটা হলেও সুবিধাজনক অবস্থায় আছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের সবগুলো সূচক বলছে নভেম্বরের পাঁচ তারিখে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য প্রস্তুত ডেমোক্রেটিক শিবির। এক্ষেত্রে তারা অতিরিক্ত আত্মবিশ্বাসের কোনো ধার ধারছে না।
সাতটি ব্যাটল গ্রাউন্ড স্টেট যে নির্বাচনের ভাগ্য গড়ে দিতে পারে সেটিও মাথায় রেখেছে হ্যারিস ওয়ালজ শিবির। ওদিকে উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথম কোনো ডেমোক্রেটিক পার্টির প্রতি সমর্থন দেয়নি টিম স্টার্স ইউনিয়ন। কয়েকটি সূত্র বলছে, এই ইউনিয়নের অভ্যন্তরীণ জরিপ বলছে ডোনাল্ড ট্রাম্পের প্রতি অধিকাংশের সমর্থন যেতে পারে। তবে কংগ্রেশনাল হিসপ্যানিক ককাসের সমর্থন পেয়েছেন কামালা হ্যারিস।
কেন্টাকির ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক কেভিন মলিন্সকে আদালতের ভেতরেই গুলি করে হত্যা করেছেন লেচাল কাউন্টির শেরিফ মাইকি স্টাইন। ঘটনার পর ওই শেরিফ আত্মসমর্পণ করেন, পরে তাকে গ্রেফতার করেছে পুলিশ। অনাকাঙ্ক্ষিত এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার। হত্যাকাণ্ডের কারণ জানাতে পারেনি কেউ।
বিকেল তিনটার দিকে গুলির তথ্য পেয়ে লেচর কাউন্টি কোর্ট হাউসে ছুটে যায় কেন্টাকি স্টেট পুলিশের কয়েক ডজন ইউনিট। আদালতে নিজের চেম্বারেই গুলি করে হত্যা করা হয় কেন্টাকি ডিস্ট্রিক্ট কোর্ট জাজ কেভিন মলিন্সকে। এই অভিযোগে আটক করা হয়েছে ইস্টার্ন কাউন্টির লেচেল কাউন্টি শেরিফ মাইকি স্টাইনকে। পুলিশ জানিয়েছে, কেভিন মলিন্সকে কয়েক রাউন্ড গুলি করেছেন বন্দুকধারী ওই কর্মকর্তা। ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করা হয় এবং অভিযুক্ত সাইনকে আত্মসমর্পণে বাধ্য করা হয়। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার সামাজিক মাধ্যম এক্সে অনাকাঙ্ক্ষিত এই ঘটনার তথ্য নিশ্চিত করে বলেন, এই ধরনের মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
দেশের মানুষের মৌলিক অধিকার সমুন্নত রাখার পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভাজন ঠেকানোর অঙ্গীকার করলেন ভাইস president কামালা হ্যারিস। বৃহস্পতিবার সেলিব্রিটি অপরা উইনফ্রের সঞ্চালনায় অভিনব এক নির্বাচনী প্রচারে অংশ নিয়ে তিনি এই অঙ্গীকার করেন। মিশিগানের ওকল্যান্ড কাউন্টিতে ইউনাইটেড ফর আমেরিকা শিরোনামের এই আয়োজনে ভার্চুয়ালি অংশ নেন জেনিফার লোপেজ, জুলিয়া রবার্টস ও মেরিল স্ট্রিপের মতো হলিউড তারকারা। তারা কামালার সঙ্গে কথা বলেন এবং তার প্রচারে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দেন। মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমারও সাক্ষাৎকার পর্বে উপস্থিত ছিলেন।
অপরা উইনফ্রে আমেরিকা সহ পুরো বিশ্বেই অনন্য এক টিভি ব্যক্তিত্ব এবং অধিকার কর্মী হিসাবে মানুষের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। অগাস্টে ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে ভাইস president কামালা হ্যারিসের প্রতি জোরালো সমর্থন জানান। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার হ্যারিসের পক্ষে প্রচারণায় এক অভিনব অনুষ্ঠান সঞ্চালনা করেন উইনফ্রে, যেখানে ডেমোক্রেটিক প্রার্থীর পক্ষে ভার্চুয়ালি শতাধিক সংগঠন কাজ করছে বলে জানানো হয়। তুলে ধরা হয় কামালার নানা অর্জন এবং ভবিষ্যৎ পরিকল্পনা। মিশিগানের ওকল্যান্ড কাউন্টিতে ইউনাইট ফর আমেরিকা শীর্ষক এই আয়োজনে ভার্চুয়ালি অংশ নেন জেনিফার লোপেজ, জুলিয়া রবার্টস ও মেরিল স্ট্রিপের মতো হলিউডের বিশ্বখ্যাত তারকারা। স্টেট গভর্নর গ্রেচেন হুইটমার সশরীরে সাক্ষাৎকার পর্বে উপস্থিত ছিলেন।
চারশো দর্শকের সাথে সামাজিক মাধ্যমে হাজারো সমর্থক পরিবেষ্টিত হ্যারিস বেশ আত্মবিশ্বাস নিয়ে সাক্ষাৎকার পর্বে হাজির হন। জানান, তার প্রচারণায় মানুষকে ঐক্যবদ্ধ করার বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে, কারণ সারা দেশে ঘুরে ঘুরে তিনি উপলব্ধি করেছেন নানা অজুহাতে মানুষে মানুষে বিভক্তি তৈরির পায়তারা চলছে। এ সময় জনতার মৌলিক অধিকার সমুন্নত রাখার পাশাপাশি জাতি, ধর্ম, পার্টি নির্বিশেষে বিভাজন ঠেকানোর অঙ্গীকার করেন ভাইস president. প্রশ্ন ওঠে সীমান্ত নিয়ে। উত্তরে ক্ষমতায় যেতে পারলে ট্রাম্পের বাধায় মুখ থুবড়ে পড়া দ্বিদলীয় বিলটি পুনরুজ্জীবিত করার প্রত্যয় জানান হ্যারিস। অপরা বলেন, দেশের তরুণদের অধিকাংশ মূল্যস্ফীতি নিয়ে চিন্তিত। কামালা বলেন, মধ্যবিত্ত নির্ভর আমেরিকার স্বপ্ন দেখেন তিনি, তাই শ্রমজীবীদের আবাসন থেকে শুরু করে সার্বিক উন্নয়নে কাজ করবেন। গর্ভপাত নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। ভুক্তভোগীদের নানা বঞ্চনার কথা মনোযোগ দিয়ে শোনেন কামালা। বলেন, ট্রাম্প খুব বুঝে শুনেই সুপ্রিম কোর্টে তিন বিচারপতির নিয়োগ দিয়ে নারীর মৌলিক অধিকার কেড়ে নিয়েছেন, কিন্তু তিনি ক্ষমতায় গেলে আবারও রো ভি ওয়েড পুনর্বহাল করবেন। হলিউড অভিনেত্রী জুলিয়া রবার্টস বলেন, তরুণ প্রজন্ম যারা প্রথমবারের মতো ভোট দিচ্ছে তারা হ্যারিসকে পেয়ে ভীষণ উচ্ছ্বসিত। জানালেন, এই প্রজন্মের বিশাল অংশের ভোট পেতে যাচ্ছেন ডেমোক্রেটিক প্রার্থী, আর এজন্য জোর প্রচারণা চালাবেন তিনি। উঠে আসে বন্দুক সহিংসতার বিষয়টিও, জোর দাবি ওঠে এটি বন্ধের। কামালা জানান, সংবিধানের দ্বিতীয় সংশোধনীর প্রতি শ্রদ্ধাশীল হলেও প্রাণঘাতী অস্ত্র বিক্রি বন্ধে সোচ্চার তিনি। সেই সাথে ব্যাকগ্রাউন্ড চেকের প্রয়োজনীয়তাও তুলে ধরেন তিনি। বর্ষিয়ান মেরিল স্ট্রিপ প্রশ্ন রাখেন, আবারও জানুয়ারি সিক্সের মতো কোনো ঘটনা ঘটলে কি হবে? এমন পরিস্থিতি ঠেকাতে কি কোনো ব্যবস্থা নেওয়া যায় না? জবাবে কামালা হ্যারিস বলেন, মানুষকে সচেতন করে তুলতে হবে যাতে তারা দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় আস্থা রাখে আর স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করে, যাতে যে কোনো অপশক্তিকে রুখে দেওয়া যায়।
প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্রের জন্য হুমকি দাবি করে এই পরিকল্পনা বাস্তবায়নের পথ বন্ধ করে দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনেট ডেমোক্রেটরা। সাবেক president ডোনাল্ড ট্রাম্প ও তার অনুসারীদের এই পরিকল্পনাকে চরম নিষ্ঠুরতা বলে মন্তব্য করেছেন Senate majority leader Chuck Schumer. Senate ডেমোক্রেটরা বলছেন, রিপাবলিকানদের বিধ্বংসী এই পরিকল্পনা বাস্তবায়ন হলে গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে নজিরবিহীন নেতিবাচক প্রভাব পড়বে। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে সাধারণ মানুষের স্বার্থ বিরোধী দাবি করে ভোটারদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন হাউস ডেমোক্রেটরা।
president নির্বাচন সামনে রেখে রিপাবলিকান পার্টির প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নেতিবাচক দিকগুলো তুলে ধরছে ডেমোক্রেটরা। আলোচিত সমালোচিত এই প্রকল্পকে আধুনিক ইতিহাসের সবচেয়ে বিপর্যস্ত ও বিকৃত মস্তিষ্কের পরিকল্পনা বলে আগেই মন্তব্য করেছেন Senate majority leader Chuck Schumer. Senate ডেমোক্রেটদের বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনেও মূল বিষয়বস্তু ছিল প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
new ইয়র্কের এই ডেমোক্রেটিক সেনেটর জানান, পর্যায়ক্রমে রিপাবলিকানদের রক্ষণশীল এই প্রজেক্টের নেতিবাচক দিকগুলো সম্পর্কে তথ্য তুলে ধরছেন তারা। চাক শুমার জানান, শুধু শিক্ষা, স্বাস্থ্য বা নারীর গর্ভপাতের অধিকারই নয়, প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বাস্তবায়ন হলে জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্রও হুমকির মুখে পড়বে। সেনেট ডেমোক্রেটরা বলেন, দেশের স্বার্থেই ডোনাল্ড ট্রাম্পের এই অযৌক্তিক কর্মসূচি বাস্তবায়নের পথ বন্ধ করে দিতে হবে। নির্বাচনকে সামনে রেখে বিধ্বংসী এই প্রকল্প থেকে কৌশলে নিজেকে সরিয়ে রাখতে চাইলেও রিপাবলিকান president প্রার্থী ডোনাল্ড ট্রাম্পই এই পরিকল্পনার মাস্টার মাইন্ড বলে দাবি করেন চাক শুমার। মিশিগানের ডেমোক্রেটিক সেনেটর ডেবি স্টেবিনাও সংবাদ সম্মেলনে প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে থাকা কর নীতির নেতিবাচক দিক তুলে ধরে বলেন, এই পরিকল্পনা দেশের কর্মজীবী ও সীমিত আয়ের মানুষের জীবন দুর্বিষহ করে তুলবে। মিনেসোটার ডেমোক্রেটিক সেনেটর এমি ক্লোবুশার বলেন, পর্যালোচনা করলেই স্পষ্ট বোঝা যায় প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দেশের গণতান্ত্রিক ভারসাম্যকে নষ্ট করে দেবে। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে দেশের সীমান্ত সুরক্ষার জন্য হুমকির কারণ উল্লেখ করে কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল সংবাদ সম্মেলনে জনবিরোধী এই প্রকল্প ভুলে যেতে দেশের মানুষের প্রতি আহ্বান জানান। সেনেট ডেমোক্রেটদের দাবি, প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রমাণ করে ধনী ব্যক্তিদের স্বার্থ রক্ষায় সচেষ্ট ডোনাল্ড ট্রাম্প দেশের সাধারণ মানুষের তোয়াক্কা করে না। বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে হাউস ডেমোক্রেটরাও রিপাবলিকানদের এই আলোচিত সমালোচিত পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ টাস্কফোর্সের চেয়ারম্যান ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেরার্ড হফম্যান জনবিরোধী এই প্রকল্প থেকে সতর্ক থাকতে আহ্বান জানান।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।